নিরাপদ অভিবাসন ও স্বচ্ছ কর্মসংস্থান নিশ্চিত করার লক্ষ্যে ইথিক্যাল মাইগ্রেশন প্রক্রিয়ার আওতায় ইউরোপের দেশ সার্বিয়াতে প্রথম ব্যাচের বাংলাদেশি কর্মী প্রেরণ করেছে সরকার অনুমোদিত recruiting agency Asia Continental Group B D. শনিবার সকালে ঢাকার উত্তরা তুরাগ এলাকার দিয়াবাড়িতে অবস্থিত J I Islamic Science and Technology Institute প্রাঙ্গণে এই উপলক্ষে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে নিরাপদ ও বৈধ অভিবাসন কর্মীদের অধিকার, ন্যায্য মজুরি ও ইউরোপে কর্মসংস্থানের সুযোগ নিয়ে আলোচনা করা হয়।
এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ পাঁচশো তেইশের মাধ্যমে এই ট্রেনিং সেন্টারে আসছি, তিন মাস ট্রেনিং করেছি। আমি বিগত প্রায় দশ মাস আমার সময় লাগছে। দশ মাসের মধ্যে আলহামদুলিল্লাহ এই ট্রেনিং করার পরে আমি সার্বিয়ার সব স্টেপ বাই স্টেপ যে প্রসেসগুলো থাকে সেগুলো আমরা আমার জন্য হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। এখন।
এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ বিডির কর্তৃপক্ষ জানান, ইথিক্যাল মাইগ্রেশন মানেই দালালমুক্ত প্রক্রিয়া, স্বচ্ছ লিখিত চুক্তি ও কর্মীদের মানবিক মর্যাদা নিশ্চিত করা। এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশ থেকে ইউরোপে নিরাপদ শ্রম অভিবাসনের একটি টেকসই মডেল গড়ে তোলা সম্ভব হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
ওয়েল্ডিং সেকশন আছে, ফিটিং সেকশন আছে, আপনারা হয়তোবা দেখছেন, ঘুরে ঘুরে দেখছেন, আপনারা এটার ভিতরে আছেন। আমাদের পিছনে আর একটা আবার প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে কনস্ট্রাকশনের উপর আমরা স্কিল করাই। ওনাদেরকে মেন পাওয়ার, টিকিট, যেখানে যা আছে সমস্ত কাগজপত্র আমরা বুঝিয়ে দিয়েছি। আমাদের এই অর্থ ট্রেনিং সেন্টার থেকে ওনাদেরকে আমরা দক্ষ করে আমরা সার্বিয়াতে ওনাদেরকে প্রেরণ করছি।
অনুষ্ঠান শেষে বিমানবন্দরে আনুষ্ঠানিকতা সম্পন্ন করে বিকেল চারটায় কর্মীরা সার্বিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ বিডি এর পক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেলিম আহমেদ, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মোহাম্মদ আজাহার ও Mohammad Sanaullah. Farid Rahman, C F C news, Dhaka.